বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, দেখেন আজকে আমি কিন্তু আমার হাজবেন্ডের হাজবেন্ডকে দিয়েই কিন্তু ভিডিওটা শুরু করলাম। উনি দেখেন এই যে মিক্সার, এই যে এটাকে মিক্সার ব্যালেন্সার বলে, এইটা কিন্তু উনি ইয়া করে, ব্যালেন্স করে। এইটাকে কি কি বলা যায় আমি জানি না, তবে আমি যতটুকু এত বছরে শুনেছি এটার নাম হলো মিক্সার ব্যালেন্সার।
কোনে মাথা কাটি, এই যে এই যে কোথায় মাথা কাটি?
আর এইটা যে চালায় তাকে বলে সাউন্ড ইঞ্জিনিয়ার। এই যে আমার হাজবেন্ড দেখেন ইঞ্জিনিয়ারিং করতে আছে। আমি যেহেতু ইঞ্জিনিয়ারের বউ, আমার তো একটু অন্যরকম মূল্য থাকবে, এটা তো স্বাভাবিক। দেখেন এই যে আমার হাজবেন্ড, আর এখানে কিন্তু ভয়েস থাকবে, অরিজিনাল ভয়েস থাকবে। আমার হাজবেন্ড আমাকে বলতেছিল আমি কেন মাথা কেটে ভিডিও করি, যদিও তিনি আমাকে কয়েকটা ভিডিও করে দিছে, সেইগুলোরও কিন্তু মাথা কেটে গেছে। কিন্তু আমার যদি কোনো ভুল হয় সেই ভুলটা তিনি বারবার বলবেন, তাতে কোনো অপরাধ নাই, কিন্তু আমি বললে সে আমার উপরে খেপে।
এই যে দেখো, এই যে
এই যে দেখেন, এরপরে তার খুব গরম লাগতেছিল, সে হইলো একবার জামা কাপড় খুইলা গেঞ্জি গায়ে দিয়ে বসছিল।
ওটা চাপ দেবো, কোনটা চাপ দেবো?
আমারও আমার গরম লাগে নাই, কিন্তু আমার এই রৌদ্রটা ভালো লেগেছিল। আর আপনারা তো জানেন যে আমার হাজবেন্ড এই ধরনের এই কাজ করে, আর এই সব জায়গায় আমি যাই।
দেখছো আমাকে রাইখে জায়গা, আমি বলে সাউন্ড করবো।
আর এই নন্দন মঞ্চটা আজকে আপনাদেরকে আমি দেখাবো আসলে নন্দন মঞ্চ কী রকমভাবে সাজে।
আমি হ্যাঁ,
এই যে দেখেন লাল নীল বাতি এত সুন্দরভাবে লাইটিংটা করা হয়, যারা দেখেন নাই তাদের কাছে তো আসলে আকর্ষণীয় লাগবে, আর যারা সবসময় উপভোগ করছেন তাদের কাছে তো আসলে কোনো রকম লাগবে না।
এইবার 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 এবার লাল দিছে তো।
তবে আমার কাছে কিন্তু অল সময়ই ভালো লাগে, অল সময় আমার ভাল লাগে, আমার এটা দেখতে খুব ভাল লাগে। তাই তো আমি এখানে বারবার কোনো প্রোগ্রাম হলে ছুটে যাই। আর এই যে দেখেন ঘুরে ঘুরে কিন্তু পুরা মঞ্চটাই আপনাদেরকে দেখাইতেছিলাম। আপনারা হয়তো বলতে পারেন বারবার খালি একই জায়গা দেখান, আমি একই জায়গা যাই। যেমন আমার লাইফটা সীমাবদ্ধ হইছে অফিস আর বাসা, আর তারপরে আমার হাজবেন্ড যেখানে কাজ করে মাঝে মাঝে আমি জিদ করি তখন আমাকে নিয়ে যায় নিয়ে যায় অথবা ফোন দেয় যে এখানে আসো।
ভজলে সোনার মানুষ হবে। বাউল গান প্রকৃতি, মানব জীবন, অন্তর্ভুক্তি ও সাম্যের চেতনা প্রকাশ করে, বিভেদ ভুলে ঐক্যের বার্তা দেয়।
বেশি দূরে হইলে তো আমাকে নেয় না, আর আমি যেতেও পারি না। কাছাকাছি হইলে, রিক্সার পথ হইলে আমি যখন জিদ করি তখন আমাকে বলে আচ্ছা ঠিক আছে আসো, এই যে তখন আমি যাই।
মানবিকতা ও ঐক্যের এই শাশ্বত বার্তা সমাজের প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে বাংলাদেশ শিল্পকলা একাডেমির সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে এই সাধনা।
আর এখানেই যাই ম্যাডামটা ম্যাডামটা কিন্তু উপস্থাপনা করতেছিল। সব ধরনের ভয়েস কিন্তু এখানে থাকবে, আমি কিন্তু রিমুভ করি নাই।
প্রথমেই স্বাগত বক্তব্য দেওয়ার জন্য মঞ্চে আসছেন মেহজাবিন রহমান, পরিচালক, সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগ।
আর আজকের অনুষ্ঠানটা কিন্তু এই যে দেখেন, মানুষ ভজলে মানুষ হবিরে সোনার মানুষ, এটা তো এই এই প্রোগ্রামটা প্রতি বছরই হয়।
এটারে বলে সাধু মেলা। প্রত্যেকটা চ্যানেলে গিয়েছে এই অনুষ্ঠানটা, কিন্তু আমি যেহেতু ইউটিউবার, আমি যেহেতু ইউটিউব করি, যার জন্য আমি তো সব ভয়েস রাখতে পারবো না, কিছু ভয়েস রেখেছি। এই আপারা তো আমাদের পরিচিত, সেই জন্য তাদের ভয়েস আমি রেখে দিলাম। আমি জানি না ইউটিউব আমাকে কোন চোখে দেখবে আর সে আমাকে কপিরাইট করবে কি না, তারপরও আমার ভালো লেগেছে তাই আমি এগুলা রেখে দিয়েছি। কিছু কিছু ভয়েস আমি রিমুভ করেছি, কিছু ভয়েস রেখে দিয়েছি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা।
আর এখানে কিন্তু আমি দুইটা থেকে রাত বারোটা পর্যন্ত অবস্থান করেছিলাম।
সম্মানিত অতিথিবৃন্দ, কলাকুশলী, সঙ্গীতপ্রেমী এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমির সকল সদস্যবৃন্দ, বাংলাদেশ শিল্পকলা একাডেমির সঙ্গীত, নৃত্য ও আবৃত্তি বিভাগের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম।
আর আপনারা তো জানেন নন্দন মঞ্চের চারিপাশে কিন্তু গাঁদা ফুলের গাছ আছে, যেটা খুবই আকর্ষণীয়, খুব ভাল লাগে আমার। আমি কি বলবো আপনাদেরকে ভাষায় ব্যক্ত করতে পারবো না।
আজকের এই আনন্দময় এবং ঐতিহ্যবাহী অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমাদের জন্য অত্যন্ত সম্মানের বিষয়।
তারপরেও আমি কিছু কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করলাম। আজকে কিন্তু আমি লোভ সামলাইতে পারি নাই, একটা ফুল হাতে নিয়েই নিয়েছি, আর সেটা কিন্তু ওখানে বসে বের করি নাই, বাসায় এসে বের করেছি।
ত্রিশে পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ, তেরোই রজব চোদ্দশো ছেচল্লিশ হিজরি তারিখে আজকে অনুষ্ঠিত হচ্ছে সাধু মেলা।
যদিও আমার হাজব্যান্ড আমাকে রাগ করেছে, কিন্তু তারপরেও আমি কি করব, আমার লোভ আর সামলাইতে পারি নাই।
আমরা এখানে একত্রিত হয়েছি বাউল সঙ্গীতের মহিমাময় আমাদের মন ও আত্মাকে পরিশুদ্ধ করতে।
আমি ফুল একটা ছিঁড়েই ফেলেছি, যদিও আমি নিজে ছিঁড়ি নাই, একজনের মাধ্যমে ছিঁড়েছি। সে আমাকে খুব মানে কি বলবো খুবই গোপনীয়ভাবে ব্যাগের ভিতরে ফুলটা দিয়েছে, আর সেই ফুলটা আমি নিয়ে এসে বাসায় আপনাদেরকে হাতে করে দেখিয়ে দিলাম।
আমাদের প্রবাদে বলা হয়েছে, মানুষ ভজলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খ্যাপারে তুই মন হারাবি। এই প্রবাদটি আমাদের শেখায় যে যদি আমরা ভালো, সৎ বা ধার্মিক মানুষের সঙ্গে সম্পর্কিত থাকি, তাদের পথ অনুসরণ করি, তাহলে আমরা নিজেও সোনার মতো মূল্যবান খাঁটি হয়ে উঠব।
আর এখানে একটা ভাইয়া মানে উপস্থাপনা করে, খুব সুন্দর তার কণ্ঠটা। সে আমার হাজব্যান্ডকে বলতেছিল, ভাই আপনি কিন্তু আমার কণ্ঠটাকে একেবারে মিষ্টি করে দেবেন, যদি মিষ্টি করে দেন তাহলে কিন্তু সবাই পছন্দ করবে, আপনার হাতেই কিন্তু আমার কণ্ঠটা।
মানুষ ভজলে।
আমি না খুব মজা পাইছিলাম কথাটা শুনে। যাই হোক, আপনারা আমার সঙ্গে থাকেন, আমার ভিডিও দেখতে থাকেন, আমার ভিডিওকে এবং আমাকে ভালোবেসে দেখেন, তাহলে কিন্তু আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগার নজর থেকে যদি দেখেন অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর যদি আপনারা মনে করেন না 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 মহিলা একটু মেকআপ করে আসে না, ভালো একটা জামা পরে আসে না, একটু হাইফাই করে আসে না, আবার হাই হ্যালো করে কথা বলতে পারে না, এগুলো যদি মনে করেন তাহলে আপনাদের কাছে ভালো লাগবে না। যদি আপনারা মনে করেন সিম্পল লাইফ, এই যে দেখেন বলেছিলাম না ফুল, এই যে সেই ফুল, ফুলটা কিন্তু সুন্দর নাই, নষ্ট হয়ে যাইতেছে, কারণ ব্যাগে করে আনছি, মুচড়িয়ে গেছে। তারপরে আপনাদেরকে দেখাইলাম, সত্যি সত্যি কিন্তু ছোটোবেলাটা উপভোগ করে ছেড়ে দিলাম। যাই হোক, আপনারা আসলে কি বলবেন, কি বলে কমেন্ট করবেন আমি জানি না, তবে আমার খুব ভালো লাগছিল। আর এই যে দেখেন অবশেষে আমার গুলুগুলু ফেসটাও আপনাদেরকে দেখাই দিলাম। আমার এই গুলুগুলু ফেসটাকে অনেকেই ঘৃণা করে, আবার অনেকে অনেক বেশি ভালোবাসে। যাই হোক, আপনারা দেখেন আমার গুলুগুলু ফেসটা। আর তার সাথে তো আমি আজকে নন্দন মঞ্চের লাইটগুলো আপনাদেরকে হাইলাইট করে দেখাইলাম। আর এই যে দেখেন আমার হাজবেন্ডের মাথার উপরে অনেকগুলা মশা ছিল, বিখ্যাত মশা, যেটা আপনারা হয়তো বুঝতে পারেন নাই, কিন্তু খালি চোখে এত মশা। আর ওই যে লাইটিং বস, লাইটিং বস ছিল পিছনে, তাকে চুরি করে ভিডিও করেছি।
আর এ তো আমার হাজব্যান্ডে তো দেখছেন, এ তো বিখ্যাত একজন ব্যক্তি। আর এ পাশে যে সবাই আমার মামা হয়, মানে আমাকে সবাই মামি ডাকে, যেহেতু আমার আমার হাজব্যান্ড এদের সবাইকে শ্বশুর ডাকে, তাই তারা সবাই আমাকে মামা ডাকে। আর এই যে দেখেন লাইটটা কিভাবে মারে, এইরকম লাইটিং দেখতে কার না ভালো লাগে। এরকম বিকেলে পরন্ত বেলায় সূর্যটা ডুবো ডুবো, ওই যে দেখেন ওই বিল্ডিংয়ের উপরেই কিন্তু সূর্যটা দেখা যাচ্ছে যে ডুবে যাবে। আর দেখছেন লাইটগুলো কত সুন্দর না? আমি জানি আপনারা অনেকেই এখানে যান, উপভোগ করেন, হয়তো এখনও আপনারা কেউ আছেন এখানে। আমার ভিউয়ার্সরা, আমার সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমি আপনাদেরকে অনেক ভালোবাসি, তাই তো আমার যা ভালো লাগে তাই আমি আপনাদের মাঝে শেয়ার করি। বুঝতেই তো পারছেন যে আমি কি কি আপনাদের মাঝে শেয়ার করব। এই সপ্তাহ ভরে হয়তো আমি এই ধরনের ভিডিওই আপনাদেরকে দেব, তার কারণ আমার তো অন্য কোনো ভিডিও করা নাই। আর যেহেতু আমি এই অনুষ্ঠান উপভোগ করার লাগিয়া বাসার বাহিরে, সেই তো বাসায় তো রান্না বাড়াও ওইরকমভাবে হবে না, বুঝতেই পারছেন আমি কি বলতে চাইতেছি। আর এই যে দেখেন, এই যে সাধু মেলার যত শিল্পী, এনারা কিন্তু এখানে বসে একেবারে লেটি দিয়ে বসে গানগুলা করেছিল। তারপরে এই যে দেখেন আমার মুখমণ্ডলটা আবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম। আজকের ভিডিওতে কিন্তু আমার হাজবেন্ডকে আর আমাকে বেশি দেখা যাবে, আর পরবর্তী কোনো ভিডিওতে আমি আমার কন্যাকে দেখাবো, কিন্তু সেটা হয়তো এবছরে হবে না, হয়তো বা আগামী বছরের দিকে আমি আমার কন্যাকে আপনাদের মাঝে প্রেজেন্ট করবো। আর এই যে দেখেন আমরা দুইজন বুড়া বুড়ি, বুড়া বুড়ি, আমারে তো বুড়ি বানাই দিয়েছে একজনে, কিন্তু আমার হাজবেন্ড ইয়াং, সে একদম কচিকাঁচা। কচিকাঁচা একটা একাডেমি আছে, সেই কচিকাঁচা একাডেমির মালিক তিনি, এই জন্য তিনি কচিকাঁচা। বুঝতে পারছেন? আপনাদের যদি এই কচিকাঁচাকে ভালো লাগে কমেন্টে জানাবেন, আর যদি ভালো না লাগে সেটাও জানাবেন। জানেন এখানে কিন্তু গেছি পরে আমার সাথে ঝগড়াও করে, আবার আমাকে ভালোবাসে। আমি আপনাদের মাঝে আর কি কি শেয়ার করব। নিজের মনকে ভালো রাখার জন্য অনেক কিছু করি, অনেক জিদ করি, কিন্তু জিদ করলে কি মন ভালো হয়? জিদ করে কি মন ভালো রাখা যায়? যায় না। আর এই যে দেখেন আমার চোখগুলো দেখাইতেছিলাম, আমার চোখের ভিতর কি হইতেছিল সেগুলো আমি আপনাদেরকে দেখাইতেছিলাম। যাই হোক, আপনারা যদি বলেন আমি মেকআপ বুতুরি হইয়া আপনাদের সামনে আসবো, তাহলে কমেন্টে জানিয়ে দেবেন আমি মেকআপ বুতুরি হইয়া আপনাদের সামনে আসব, আমার কোনো সমস্যা নেই। আসলেই আমার কোনো সমস্যা নেই, কারণ আমি এখন এত থেতা হয়ে গেছি যে আমার আর কোনো সমস্যা নেই, কোনো কিছুতেই আমার সমস্যা নেই। এই দেখেন আমি কিন্তু একটা গেঞ্জি পরেছিলাম উপর দিয়া, এই গেঞ্জিটাও আমার হাজবেন্ডের কিনে দেওয়া। আর এই যে জামাটা দেখেন, এটাও আমার হাজবেন্ডের কিনে দেওয়া জামা, আমি গায়ে দিয়েছিলাম।
আর এখানে একটা বিখ্যাত বট গাছ আছে, যেটা দেখলে পরে আসলেই ছোটবেলা মনে পড়ে। তার কারণ হলো কি, আমাদের স্কুলে, আমাদের প্রি প্রাইমারি স্কুলেও বটগাছ ছিল, হাই স্কুলেও বটগাছ ছিল, কলেজেও কিন্তু বটগাছ ছিল। আমি জানি না আপনাদের কারো এরকম বটগাছ ছিল কি না স্কুলে, কলেজে, প্রাইমারিতে। যদি থেকে থাকে কমেন্টে জানাবেন। বটগাছটা কিন্তু খুব সুন্দর ছিল। আর ওখানে কিন্তু আমি অনেক সময় বসেছিলাম, ওখানে বসে কিন্তু আমি রোদ্রুটা গায়ে লাগিয়েছিলাম, রোদ্রুটা এত ভালো ছিল। আর এই যে মিক্সারটা বারবার দেখাইতেছিলাম, এই মিক্সারটার দাম মিনিমাম পাঁচ লক্ষ টাকা, বুঝতেই তো পারছেন এই মিক্সারের দাম পাঁচ লক্ষ টাকা, তাহলে এই মিক্সার যে চালায় তার মূল্য কত। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওর সঙ্গে থাকবেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আমার অডিয়েন্স ভাই বোনেরা, আপনারা তো জানেন যে আমি আপনাদের মাঝে ছোট ছোট ভিডিও নিয়ে হাজির হয়ে যাই। আমি কিন্তু আপনাদের ভিডিও ঘুরি। এই যে দেখেন, একজনে কিন্তু ভলান্টিয়ারের কাজ করতেছিল, কেউ যাতে ফুল না ছেড়ে সাবধান করতেছিল। ওখানে কিছু দর্শক ছিল, দর্শক শ্রোতারা কিন্তু ভরে গিয়েছিল। আমি যদিও ওইগুলা নিতে পারি নাই, তার কারণ আমার না মোবাইলে চার্জ ছিল না। আমি এত ভিডিও করেছি, একই ভিডিও বারবার করেছি, যার ফলে আমার চার্জ ছিল না। আর এই যে যে লোকটা দেখলেন, এ এনার থেকে কিন্তু লাইটের আলোটা যায়। আমি আপনাদের মাঝে পুরা ভিডিওটা একটু একটু করে শেয়ার করব। আর এই যে দেখেন আমার হাজবেন্ড, মানে মাথা কেটে যায় দেখে সে নিজে করতেছে, কিন্তু নিজে যখন করছে তখন কিন্তু আরও বেশি মাথা কেটে গেছে, তাতে কিছু আইসে যায় নাই। আমি একটু মাথা কেটেছি আর আমার সাথে ঝগড়া লাগাই দিছে। ঝগড়াটা কিন্তু আছে, আপনারা উপভোগ করেন। আর এই যে দেখেন <laughs> আমি কিন্তু তাকে চেতাইতেছিলাম। যাই হোক, এইসব বয়েস কিন্তু থাকবে, যদি থাকে তাহলে কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন, আর না থাকলে তো রিমুভ হয়ে গেছে, বুঝতেই পারছেন। আজকের ভিডিওটা একটু লং, আমি জানি আপনারা আমাকে যারা ভালোবাসেন কেউ টেনে দেখবেন না, যতটুকু দেখবেন না টেনে দেখবেন। আর এরপরে আমার সাবস্ক্রাইবাররা কিন্তু আমাকে অনেক ভালোবাসে, তাই আমার ভিডিও কিন্তু ছাড়ার সাথে সাথে হান্ড্রেড হয়ে যায়, একদিনে কিন্তু একশো হয়ে যায়। আমার আসলে অত চাহিদা নাই, একশো হলেই আমার হবে। আর আমার পরাণের ভাই বোনেরা, আমি যদি আপনাদের ভিডিওতে না যাইতে পারি মনে কিছু করবেন না, হয়তো একদিন আমি যাবই যাব, হয়তো একদিন আগে একদিন পরে। আমার আসলে একটু ব্যস্ত সময় কাটতেছে, বুঝতেই তো পারছেন আমার এখান থেকে অন্য কোথাও শিফট হইতে হবে। আর শিফট হইতে গেলে কত ধরনের কাজ থাকে, এক তো বাসা দেখা, বাসাকে অ্যাডভান্স করা, আর এক হলো বাসার জিনিসপাতি গুছানো, আবার তারপরে যাওয়ার প্রিপারেশন, সব মিলাইয়া কিন্তু আমি আসলে একটা মানসিক যন্ত্রণার ভিতরে আছি, মানসিক টেনশনের ভিতরে আছি।
আজকের ভিডিওটা আমি আশা করব আপনাদের ভালো লাগবে। আর এই যে যখন প্রথম ঝর্ণাটা ছেড়েছিল, এই ঝর্ণার বয়েস কিন্তু থাকবে, এই ঝর্ণার বয়েস কিন্তু আমার খুব ভাল লাগে। আর বৃষ্টির মতন পানির ভিতরে পড়তেছিল, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ওই যে দেখেন ওনারা দুজন কিন্তু কেউ ফুল ছেড়ে কিনা সেটা দেখে, বিশেষ করে ওনারা আমাকেই পাহারা দেয় বেশি, কারণ আমি ফুলগুলোকে এত ভালোবাসি, প্রত্যেকটা ফুল আমি টাচ করতেছিলাম। কিন্তু আমার কিন্তু ফুল ছেঁড়া স্বভাব না, আমি কখনো ফুল ছিঁড়ি না, ভালো লাগে না আমার ফুল ছিঁড়তে। তবে মাঝে মাঝে ভালো লাগে হাতে ধরে নিতে। ফুল আমি টাচ করে করে দেখেছি, কিন্তু ছিঁড়ি নাই কখনোই। আপনাদের সাথে কথা বলতে বলতে হয়তো আমার ভিডিওটা একেবারেই শেষের দিকে চলে এসেছে। পর্যায়ক্রমে আমি আপনাদের মাঝে অন্য রকমের কোনো ভিডিও নিয়ে হাজির হব। আর এই যে দেখেন, আমার হিসাবে তো আমার বুড়া, আমার হিসাবে আমার বুড়া হাসে, কিন্তু অন্যের হিসাবে আমার বুড়া কচি কাচ্চা। যাই হোক, আমার বুড়াকে আসলেই কচি কাচার মতন লাগে, আর তিনি কচি কাচার মতন সেজে থাকতেও পছন্দ করে। আর এটাই হয়তো বা আমার নিয়তি, এটাই হয়তো বা আমার ইয়া, কি বলবো আমি আসলে বুঝিয়ে আপনাদেরকে বলতে পারবো না। যাই হোক, আমার হাজব্যান্ড এরকম রঙিন জগতে থাকে, তাই তার লাইফটাও রঙিন। আমি তো রঙিন জগতে থাকি না, আমি থাকি মরণ জগতে, যেখানে ডাক্তারদের কাছে মরার আগে আসে। বুঝতেই তো পারছেন, দুইজন দুই জগতের, উনি হইছে রঙিন জগতের আর আমি হইছি মরণ জগতের। মানুষ মরার আগে যাদের কাছে আসে আমি সেখানে থাকি, আর উনি থাকে মানুষ যখন হাসে, খেলে, গান বাজনা নিয়ে ব্যস্ত থাকে, অভিনয়, নাটক, ফেক, সব কিছু ফেক, তাদেরকে নিয়ে ব্যস্ত থাকে উনি। এই তো এভাবেই আমাদের জীবনটা আসলে সামনে এগিয়ে যাচ্ছে। উনার যে কষ্ট হয় না তা না, উনিও কিন্তু লাইফে অনেক কষ্ট করে, বিশেষ করে গিয়ে আমার কারণে আরও বেশি কষ্ট করে, কারণ আমি একটু খুঁটখুঁটে, আমি একটু খুঁটখুঁটে শুরু থেকেই আমি একটু খুঁটখুঁটে, সব কিছু বাজার থেকে শুরু করে সব ধরনের, কারোর সাথে কথা কইলেও আমি খুঁটখুঁটি করি, আর কথা না কইলেও খুঁটখুঁটি করি। এটা আসলে ছোটোবেলার থেকেই আমার সব, ছোটোবেলার থেকে না, মানে ওনার কারণে এই স্বভাবটা আমার হয়েছে। আমি আসলে কি করব বলেন, আমার স্বভাবটা উনি এরকম বানিয়ে দিয়েছে, আমার কিছু করার নাই। আর উনি আমাকে যতই বলুক আমি আর এগুলা থেকে চেঞ্জ হব না, এমনই আমি থাকবো, তাতে যাই হোক না কেন। পাড়া প্রতিবেশী আমার অনেক ভাবিরা আছে, তারা আমাকে অনেক ধরনের জ্ঞান দেয়, আমিও তাদেরকে অনেক ধরনের জ্ঞান দেই। এভাবেই কিন্তু লাইফে এগিয়ে যাচ্ছি। আর এই যে দেখেন হাঁটতেছিলাম মনের সুখে, কারণ কি করব, ওখানে শুধু ফিমেল পার্সন আমিই ছিলাম, পরবর্তী পরবর্তীতে অনেক ফিমেলরা আসছে, যেসব ফিমেলদেরকে আমি আপনাদের দেখাইতে পারবো না। অনেক ফিমেলরা আমার পাশে এসে বইসা বলতেছে, ভাবি আজকে কি বাইরে পাহারা দিতে আছেন, এরকমভাবে বলতেছে। কি জন্য বলতেছে আমি নিজেও জানি না। আমার খুব মজা লাগতেছিল, আর আমার হাজবেন্ডকেও আমি খোঁচা মারতেছিলাম।
যাই হোক, এগুলো আপনাদের মাঝে একটু আমি আমার ব্যক্তিগত কথাও শেয়ার করে ফেললাম। আপনারা হয়তো যারা পুরা ভিডিও দেখবেন তারা হয়তো বুঝতে পারবেন, আর যারা পুরান তারা তো একটু একটু জানে, আর যারা নতুন ওরা তো আসলে বুঝতে পারবে না। ওনারা যদি দুই একটা ভিডিও দেখে তাহলে বুঝতে পারবে। আর পুরান কথাবার্তা হইলেও আপনারা আমার ভিডিও দেখবেন, আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভিডিওটা কিন্তু শেষের পর্যায়ে একবারে ওই যে দেখেন সূর্যটা দেখানোর জন্য চেষ্টা করতেছিলাম, সূর্যটা কিন্তু কিছুক্ষণের ভিতরে ডুবে যাবে। সূর্যটা যেহেতু ডুবে যাবে তাই আপনাদের মাঝে আবার একটু শেয়ার করলাম। এই যে দেখেন সেই বিখ্যাত বটগাছটা, সুন্দর না বটগাছটা? বটগাছের কিন্তু খালি শিকড় হয়। এই যে দেখেন এই বটগাছটা এত সুন্দর এখানে, কিন্তু এইরকম বটগাছই সেম এইরকম বটগাছই আমার স্কুলে। আর এই দেখেন, এই যে আমি কিন্তু এইরকমই, এই যে আমার চেহারাটা যেরকম দেখা যাচ্ছে আমি কিন্তু এইরকম, কিন্তু মোবাইলে না কালো আসে, তা আমার আসলে কিছু করার নাই। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আর কে কোথা থেকে এই মুহূর্তে আছেন ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। সামনে কিন্তু গরমের দিন আসতেছে, গরম কিন্তু ডাকাতে শুরু হয়ে যাইতেছে। এখন আবার একটা ধাক্কা আসবে অসুস্থ হওয়ার, সর্দি জ্বর কাশি, এটা সিজন পরিবর্তনের সাথে সাথে কিন্তু সবাইরই হয়। তাই তো সবাই সতর্ক থাকবেন। আর এই যে বটগাছটা নিয়ে কথা বলতেছিলাম, যে বটগাছটা দেখেন সুন্দর না বটগাছটা? এরপরে সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। সবার চ্যানেলে যাব, ঘুরবো, আবার আমার চ্যানেলে ফিরে আসব। পরবর্তী কোনো ভিডিওর জন্য অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, পরে দেখা হবে, বাই বাই।